আসসালামু আলাইকুম, প্রিয় ভিউয়ার্স, Khan Media Chhatak থেকে জানাই আপনাদেরকে আসসালামু আলাইকুম ও আদাব ও ধন্যবাদ। আজ আমি নিয়ে এলাম আপনাদেরকে সিলেটের প্রাণকেন্দ্র সুবিদ বাজারে চলছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এই মেলাতে ঘুরে আপনারা দেখতে পাবেন বিভিন্ন যুগের বিভিন্ন দেশের পণ্য সামগ্রী। এই মেলাটি পড়েছে সিলেটের প্রাণকেন্দ্র সুবিদ বাজার, সুবিদ বাজার খান প্লেস, যেটা কমিউনিটি সেল হল বা কনভেনশন হল বলা হয়। এই যে খান প্লেসে আপনারা মেলাটি চলবে সম্ভবত 20 তারিখ পর্যন্ত। যারা মেলা আগ্রহী তারা চলে আসুন খান প্লেসে, সুবিদ বাজার। এই যে দেখুন, মেলার প্রবেশ ফি মাত্র 20 টাকা। 20 টাকার বিনিময়ে আপনারা ভিতরে মেলায় দেখতে পাবেন বিভিন্ন দেশের আন্তর্জাতিক, এই যে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা খান প্লেসে। এটা শীতাতপ নিয়ন্ত্রিত হল। হলের স্পেসটা অনেকই বড়। এখানে বিভিন্ন ধরনের প্রসাধনী, জুতা, কসমেটিক্স, তারপর কাপড়, থ্রি পিস, তারপরে ডিনার সেট, বিভিন্ন ধরনের সংসার প্রয়োজনীয় শহর থেকে লেগে কাপড় চোপড়, বড় এবং ছোটদের সবারই এখানে বিভিন্ন জিনিসের আইটেম এই মেলাতে পাওয়া যাচ্ছে।
সম্মানিত ক্রেতাগণ, আপনার সাথে থাকা মোবাইল, মানিব্যাগ, প্রয়োজনীয় জিনিসপত্র ও আপনার আদরের ছোট্ট সোনামণির প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।
বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ভাইদের জন্য আকর্ষণীয় কিছু ইন্ডিয়ান
সম্মানিত ক্রেতাগণ, আপনার সাথে থাকা মোবাইল, মানিব্যাগ, প্রয়োজনীয় জিনিসপত্র ও আপনার আদরের ছোট্ট সোনামণির প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।
কুর্তি বা আপনার এই যে হাতে দিয়ে একটা কসমেটিক বলা হয়, এগুলি এই মেলাতে পাওয়া যায়। খুব সুন্দর জায়গাটা খান প্লেস। এই হলে আমি অনেকবার
সেন্টার কি সুন্দর
গিয়েছি। আমার কাছে ভালো লেগেছে হলটি। আর সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রণ থাকার কারণে মোটামুটি একটু আরামদায়কও আছে। আর এই যে দেখুন, বিভিন্ন দেশের ইন্ডিয়ান, পাকিস্তানি অনেক কিছু এই মেলাতে পাবেন পণ্য। যারা কিনতে আগ্রহী বা সময় করে দেখতে চান, চলে আসুন খান প্লেস, সুবিদ বাজার, সিলেটে। মেলাটা চলবে সম্ভবত 20 তারিখ পর্যন্ত। আমার কাছে ভালো লেগেছে, তাই আমি আপনাদেরকে শেয়ার করলাম। যারা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ঘুরতে আসেন, তারা চলে আসুন সিলেটের সুবিদ বাজারের প্রাণকেন্দ্র খান প্লেসে।
এই যে দেখুন, খুব আকর্ষণীয় জিনিস, যেগুলো হয়তো বা আমাদের সিলেটে এক জায়গায় পাবেন না, বিভিন্ন জায়গায় খুঁজে নিতে হয়। আর একই ছাদের নিচে অনেক কিছু জিনিস পেয়ে যেতে পারেন হয়তো বা আপনার পছন্দের বা আপনার বাচ্চার পছন্দের ফ্যামিলির প্রয়োজনে অনেক কিছু জিনিস এখানে পাবেন। এই যে দেখুন, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। তারপরে চাইনিজ শাক পাতা, চাইনিজ দই ইত্যাদি অনেক কিছু জিনিস এই মেলায় দোকান হয়েছে। যারা মেলায় দেখতে আয়োজন, যারা আসতে পারেন এই বাজারে। আর আমার এই খান মিডিয়া চ্যানেলটি একদম নতুন। এই যে দেখুন, হিন্দু সম্প্রদায়ের যাদের কুস্তি যেটাকে বলা হয়, বছর আসনে দেখা হয়, খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। এই যে দেখুন, বিভিন্ন চায়না ক্যাপগুলো বাচ্চাদের জন্য, আর ইমিটেশন জুয়েলারি। এই যে দেখুন, ইমিটেশন জুয়েলারি অনেক সুন্দর সুন্দর এখানে আছে। তারপরে এই যে দেখুন, চায়না ব্যাগগুলি, খুব সুন্দর সুন্দর চায়না ব্যাগ, এগুলি টেকসই দেখার মতো, পছন্দনীয়। নিতে চাইলে মেলাতে চলে আসুন। এই যে দেখুন, বাচ্চাদের বা বয়স্কদের জন্য খুব আকর্ষণীয় আকর্ষণীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। দেখুন, বিভিন্ন প্রকারের কসমেটিক্স দেশি বিদেশি মেলাতে পাওয়া যাচ্ছে। আপনারা যারা এক ছাদের ভিতর থেকে সব কিছু নিতে চান, চলে আসুন খান প্লেসে। আর আমার খান মিডিয়া চ্যানেলটি একদম নতুন, সবার কাছে একটাই অনুরোধ, বেশি বেশি শেয়ার করবেন এই চ্যানেলটি, আর সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে সুন্দর একটি ভিডিও যাতে আগামীতে উপহার দিতে পারি।
80, 80 লইলে 80, লইলে 80, লইলে 80।
আপনাদের বেশি বেশি শেয়ার চাই। আপনারা যত দেখবেন বেশি শেয়ার করবেন। আশা করি ভালো লাগবে। সুন্দর প্রাকৃতিক দৃশ্য বা আকর্ষণীয় জিনিস সবসময় আপনাদেরকে উপহার দিয়ে থাকি। তাই খান মিডিয়া চ্যানেলটি বেশি শেয়ার করবেন। আর এই যে দেখুন, সুন্দর যেখানে সেখানে খান মিডিয়া আপনাদের সামনে চলে যায়। আর এই যে দেখুন, মেলা নিচতলা এটা, খান প্লেসের নিচতলা।
দোতলা আছে।
এই যে দেখুন, বিভিন্ন প্রকারের জুয়েলারি, তারপরে কসমেটিক্স কিছু আছে, বাচ্চাদের কিছু এবং আকর্ষণীয় চপ্পল পাওয়া যায় মেয়েদের, যেমন পাকিস্তানি চপ্পল বা ইন্ডিয়ান চপ্পলের দোকানগুলো এখানে আছে, জুতার দোকান, এই যে তারপরে এই যে আপনার বিভিন্ন ড্রেস এখানে এই মেলাতে আমি দেখলাম, আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি।
120 টাকা।
এখন পর্যন্ত আসেন নাই, তাই দ্রুত চলে আসুন মেলা শুরু হয়ে যাওয়ার আগে। খান প্লেসে চলছে মেলা, এই সুবিদ আর এই যে মেলাতে বিভিন্ন আকর্ষণীয় সিরামিক, তারপরে আপনার ওই যে রাইস কুকার, চা কুকার, বিভিন্ন হটপট ইত্যাদি সুন্দর আকর্ষণীয় জিনিস। তারপরে আপনার পাবেন বাচ্চাদের জামা খাওয়ার পট, তারপরে আপনার এই বিভিন্ন জিনিসের অনেক কিছু যা বলে আপনাদেরকে শেষ করার মতো না। যে দোকান চুড়ির বাজার, খুব সুন্দর সুন্দর রেশমি চুড়ি মেলাতে পাওয়া যায়। এই যে দেখুন রেশমি চুড়ি, জুয়েলারি, প্লাস আপনাদের বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি, তারপরে বিভিন্ন ব্র্যান্ডের সব কিছু এখানে পাবেন এক ছাদের নিচে। খান প্লেসে পড়েছে সুবিদ বাজার। আর আপনাদেরকে এই যে এখন চলে যাব দোতলায়, আমি নিচতলায় ছিলাম এতক্ষণ, তো আপনাদেরকে চলে নিয়ে যাচ্ছি আমি দোতলায়। দোতলায় অবশ্য আরও সুন্দর সুন্দর দোকান আছে, আপনাদের চলুন ঘুরে নিয়ে আসি তলাতে। এই যে খান প্লেসের দ্বিতীয় তলা, এটা উপরে সুবিদ বাজার পড়েছে। মোটামুটি শীতাতপ নিয়ন্ত্রণ থাকার কারণে তেমন একটা গরম পোহাতে হবে না। আর তবে যে কর্তৃপক্ষ আয়োজন করেছে, সুন্দর একটা আয়োজন করেছে। তবে আমার মনে হয় প্লেসটা আরেকটু বড় হলে হয়তো ভালো হতো। আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেহেতু, প্লেসটা কম হয়ে গেছে, দোকান বেশি, ক্রেতা বেশি, উভয়ের ভিড় কারণে এই জায়গাটা আমার মনে হয় একটু ছোট হয়ে গেছে। আমি আশা করব আগামীতে হয়তো বা যে যারা আয়োজন করেছেন আর একটু বড় প্লেস নিয়ে করবেন। তবে একটি জিনিস আছে, মেঘ বাদলের দিন হয়তো বা এখন বর্ষাকাল শেষ প্রান্তে, তারপরেও সিলেটে একটু জানেন আপনারা, বাংলাদেশের ভিতরে সিলেট ডিস্ট্রিক্টে একটু বৃষ্টিপাত বেশি হয়, তার কারণে হয়তো বা আমাদের মনে হয় কর্তৃপক্ষ এই আয়োজনটা কমিউনিটি হলে করেছে। আর তাদেরকে ধন্যবাদ জানাই যারা আয়োজন করেছে। আর তবে আরেকটি জিনিস আবারও বলে রাখছি, এই যে দেখেন ইন্ডিয়ান দোকান। তবে একটি জিনিস আবারও বলে রাখছি, প্রবেশ ফি মাত্র 20 টাকা। যেই হোক, প্রবেশ ফি মাত্র 20 টাকা। 20 টাকা বিনিময়ে আপনারা হয়তো একটু ঘুরে যেতে পারেন এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা। হয়তোবা কিছু একটা হয়তোবা আপনার প্রিয়জনের জন্য পছন্দনীয় হয়ে যেতে পারে। এমনি নিতে পারেন এখানে থ্রি পিস, শাড়ি, তারপরে আপনার ওই ইন্ডিয়ান কাতান, তারপরে পাকিস্তানি, বিভিন্ন দেশের খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস হয়তোবা পছন্দ লেগে যেতে পারে আপনার প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য। এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে আসুন, ঘুরে যান, কতটা ভালো লাগবে। আর আমার এই খান মিডিয়া চ্যানেলটি একদম নতুন, এই যে আপনাদেরকে বলেছিলাম, দেখুন কি সুন্দর সুন্দর চপ্পল বা জুতা, তারপরে বিভিন্ন জুয়েলারি, তারপরে বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি সবই আছে এই এলাকায়। এই এক ছাদের নিচে। যদি যারা নিতে চান, অবশ্যই চলে আসবেন আপনাদের খান প্লেসে। আন্তর্জাতিক বাণিজ্য মেলা সিলেটে চলছে, আর দেরি না করে চলে আসুন। আমি হৃদয়ে আপনাদেরকে জানাচ্ছি আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে সবাইকে আসার জন্য বা দেখার জন্য অনুরোধ করব। খুব সুন্দর একটি মেলা আয়োজন করা হয়েছে, তাই সুযোগ পেলেই চলে আসুন। এই যে এই এক ছাদের ভিতরে দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগ, তারপরে মানি ব্যাগ, তারপর থ্রি পিস, বাচ্চাদের এই যে জুয়েলারি, তারপরে আছে এখানে বিনি সুতার চুড়ি, যেটা আমরা শুধু নামে শুনেছিলাম, বিনি সুতার মালা, বিনি সুতার চুড়ি এখানে পাওয়া যায়। দেখুন ইন্ডিয়ান এবং পাকিস্তানি বিভিন্ন ধরনের টিফিন বাটি, এই যে রাইস কুকার, তারপরে আপনার টিফিন, তারপরে বাচ্চাদের খেলনাও পাবেন এখানে। এমন কিছু নাই বললে এখানে নাই, আমি মনে হয় না, সব কিছু এখানে আছে এক ছাদের নিচে। তবে আমার কাছে কিছু জিনিস আকর্ষণীয় ভালো লাগছে। এখানে কিছু সিরামিক্সের মগ, তারপরে বাটি, চার কাপ এগুলো পাওয়া যায়, খুব সুন্দর। এগুলো সচরাচর পাওয়া যায় না, তবে পাওয়া যায় না বললে চলবে না, সিলেটে এমন কোনো জিনিস পাওয়া যায় না, সবই পাওয়া যায়, খুব দাম বেশি, কিন্তু এখানে একদম সুলভ মূল্যে। এই যে দেখুন বাচ্চাদের কাজ করা জুতা 350 টাকা থেকে শুরু করে 1500, 2000, 2500 টাকা পর্যন্ত আপনাদের মেয়েদের চপ্পল বা চটি এখানে পাবেন। আর এখানে খুব একটা আরামদায়ক কারণে এক ছাদের ভিতরে সব কিছু মিলবে, চলে আসুন। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যারা মেলাতে ঘুরতে আসবেন, মানি ব্যাগ, মোবাইল একটু কেয়ারফুল থাকবেন, যার যার হাতে নিয়ে থাকবেন, এটার দিকে সবসময় খেয়াল রাখবেন। আপনারা তো বুঝতেই পারছেন বর্তমানে মোবাইল চুর, পকেট চুরের অভাব নেই। দেখা গেল কি আপনি হঠাৎ দেখবেন মেলাতে ঘুরতে আসছেন, হয়ে যায়, সাবধান থাকবেন। আমি বারবার অনুরোধ করবো, যারা মেলাতে আসবেন এই জিনিসগুলো খেয়াল রাখবেন। বিশেষ বাচ্চাদেরকে খেয়াল রাখবেন, যাতে আপনার বাচ্চা হারিয়ে না যায়।
দিরাম, দিরাম, আমি ওই
খান মিডিয়ার পক্ষ থেকে আবারও সালাম, আদাব, শুভেচ্ছা। বাণিজ্য মেলা থেকে আন্তর্জাতিক বাণিজ্য মেলা সুবিদ বাজার খান প্লেসে চলছে। আসুন সবাই মিলে ঘুরি, দেখি, আপনার প্রিয়জনকে নিয়ে আসুন, ফ্যামিলির সবাইকে নিয়ে আসুন যদি সময় থাকে। আপনারা দেখে যান, আশা করি সবার ভালো লাগবে। আমারও ভালো লেগেছে। এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর জিনিস, না পছন্দ হওয়ার কিছু নেই আমি মনে করি। অবশ্যই ভালো লাগবে। আমরা এখন আছি খান প্লেসের দ্বিতীয় তলায়। এই দ্বিতীয় তলা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এস এ হৃদয় খান।
পাকিস্তান, পাকিস্তান, পাকিস্তান।
দেখুন খুব সুন্দর। হয়তো আমি একটু ভিডিওটা একটু তাড়াহুড়া করে করেছি, কারণ এত মানুষের ভিড়, ভিড়ের কারণে আমি নিজেও এখন একটু অস্থির বোধ করতেছি। তাড়াতাড়ি দেখালাম, সব কিছু দেখাচ্ছি না, কারণ হচ্ছে অনেক মা বোন আছে, সবার ফেসটি আমি ক্লিয়ার দেখতে পারি না, কারণ প্রয়োজন মনে করবেন। তো খান মিডিয়া থেকে বিদায় নিলাম, আবারও দেখা হবে নেক্সট কোনো একটি অংশে। এই পর্যন্ত বিদায় নিলাম।